আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া ধর্মতত্ত্ব অনুষদ তথা ডি ইউনিটের গতকাল সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এই অনুষদের আবেদন যোগ্যতা কত, আবেদন করার পদ্ধতি কি, আবেদনের সময়সীমা কবে, যাবতীয় এই ভিডিওতে কথা বলবো ইনশাআল্লাহ। তো তখন পর্যন্ত সাথেই থাকুন। আমরা প্রথমে দেখতে পাচ্ছি 2024-25 শিক্ষাবর্ষের ডি ইউনিটের অন্তর্ভুক্ত বিভাগসমূহের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তি। আমরা সকলে জানি ইসলামী বিশ্ববিদ্যালয়ের থিওলজি অ্যান্ড ইসলামিক স্টাডিজ অনুষদভুক্ত তিনটি বিভাগ তথা আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ, দাওয়াহ অ্যান্ড ইসলামিক স্টাডিজ, আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ এবং কলা অনুষদভুক্ত একটি বিভাগ আরবি ভাষা ও সাহিত্যের সমন্বয়ে গঠিত ডি ইউনিটের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী ভর্তিচ্ছু শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট www.iu.ac.bd/admission এ প্রকাশিত ভর্তি নির্দেশিকায় উল্লেখিত পন্থা যথাযথভাবে অনুসরণ করে আবেদন করতে হবে ইনশাআল্লাহ। আমরা প্রথমে দেখব আবেদনকারীর ন্যূনতম যোগ্যতা। ভর্তিচ্ছু শিক্ষার্থীকে অবশ্যই 2023 এবং 23 অথবা 24 সনে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং 2020, 21 অথবা 22 এই তিন সালের যে কোনো একটি সনে তাকে দাখিল কিংবা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে সে আবেদন করতে পারবে ইনশাআল্লাহ। 2 নম্বর দেখি আবেদনের পদ্ধতি। তো তুমি যদি আবেদন করতে চাও তোমাকে অবশ্যই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে তুমি অবশ্যই ঢুকে আবেদন করতে পারবা। আমরা আগামী ভিডিওতে কিভাবে আবেদন করতে হবে এই নিয়ে একটা ভিডিও, পরিপূর্ণ একটা ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ এই পেজে এবং আমাদের At-Tibyan Academy ইউটিউব চ্যানেলে। আচ্ছা, আমরা এখন দেখবো আবেদন করার সময়সীমা বা আমরা কতদিন থেকে কতদিন পর্যন্ত আবেদন করতে পারবো। 16/3/2025 খ্রিস্টাব্দ দুপুর 12টা থেকে 28/3/2025 পর্যন্ত আবেদন করতে পারবো ইনশাআল্লাহ। অর্থাৎ এই চলন্ত মাসের আজকে থেকে বা গতকাল থেকে শুরু করে এ মাসের 28 তারিখ পর্যন্ত আমরা আবেদন করতে পারবো ইনশাআল্লাহ। এবং আবেদন ফি হচ্ছে 1500 টাকা, অর্থাৎ 1500 টাকা। আমরা অবশ্যই এটি বিকাশ, নগদ কিংবা আধার কার্ডের মাধ্যমে আমরা পরিশোধ করতে পারবো ইনশাআল্লাহ। ভর্তি সংক্রান্ত তথ্য, আমাদেরকে কি তথ্য জানতে হবে? তো এই ফ্যাকাল্টিতে সায়েন্স, আর্টস, কমার্স অথবা ভোকেশনাল থেকে সবাই শুধু এই ডি ইউনিটে পরীক্ষা দিতে পারবে ইনশাআল্লাহ। তো ভর্তি পরীক্ষা হবে আগামী 11 তারিখ 5 মাস, অর্থাৎ আগামী মে মাসের 11 তারিখে এক্সাম হবে বেলা 11টা থেকে 12টা পর্যন্ত ইনশাআল্লাহ। মোট 80 নম্বরে এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে ইনশাআল্লাহ। এবং প্রত্যেকটি এমসিকিউ ভুলের জন্য তোমাকে 0.25 অর্থাৎ 4টি এমসিকিউ ভুল হলে তোমার একটি মার্ক কর্তন করা হবে। ভর্তি পরীক্ষার ইউনিট এবং বিভাগসমূহের তথ্যাবলী। তো ইসলামী বিশ্ববিদ্যালয় Kushtia theology and Islamic studies অনুষদভুক্ত টোটাল 3টি ডিপার্টমেন্ট এবং কলা অনুষদভুক্ত একটি সহ টোটাল 4টি ডিপার্টমেন্ট আছে। আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ, দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ, আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ এবং আরবি ভাষা সাহিত্য। এই ইউনিটের নাম হচ্ছে ডি ইউনিট এবং এই অনুষদের নাম হচ্ছে কি থিওলজি অ্যান্ড ইসলামিক স্টাডিজ অনুষদ। প্রত্যেকটি বিভাগে 80টি করে সিট রয়েছে, টোটাল 320টি সিট রয়েছে। আবেদনের যোগ্যতা আমরা আগে বলেছি। এখন দেখব যে কত পয়েন্ট লাগবে আবেদন করতে। দেখতে পাচ্ছি মানবিক থেকে দাখিল 3, আলিম 3 সহ মোট 6 পয়েন্ট। ব্যবসায়িক শিক্ষা থেকে দাখিল 3, আলিম 3 সহ সব মিলে 6.50 পয়েন্ট। বিজ্ঞান বিভাগ থেকে দাখিল 3.50, আলিম 3.50 মিলে 8 পয়েন্ট থাকতে হবে। এবং সর্বশেষ কারিগরি শিক্ষা থেকে 3.25 এবং 3.25 সহ 6.75 পয়েন্ট থাকতে হবে ইনশাআল্লাহ, আলাদা আলাদা থাকতে হবে। ভর্তির আবেদনের সময়সীমা আমরা আগেই বলে দিয়েছি 16/3/25 থেকে 28/3/25 পর্যন্ত ইনশাআল্লাহ। এখন দেখবো আমরা আবেদনের প্রক্রিয়া। আমরা এই ভিডিওতে আবেদন প্রক্রিয়া নিয়ে কথা বলবো না, আমরা আগামী ভিডিওতে এই আবেদন পদ্ধতি নিয়ে বিস্তারিত একটা ভিডিও দিব ইনশাআল্লাহ। খ নম্বরে দেখতে পাচ্ছি আবেদন পূরণের সময় প্রার্থীর কান সহ পূর্ণাঙ্গ মুখমণ্ডল দেখা যায় এমন সাম্প্রতিক সময় তোলা ছবি আপলোড করতে হবে। এরপর দেখি গ নাম্বার, আবেদনের সময় সঠিক তথ্য প্রদান না করলে আবেদনটি বাতিল বলে কি হবে, গণ্য হবে এবং আবেদন ফি আর প্রত্যাহার করার সুযোগ থাকবে না। অর্থাৎ তুমি আবেদনের সময় যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকো এবং আবেদন যদি বাতিল হয় পরবর্তীতে তোমাকে কোনো ফি ফেরত দেওয়া হবে না। আবেদনকারী তার মাধ্যমিক বা সমমান, উচ্চ মাধ্যমিক বা সমমান ফলাফলে নাম বা অন্যান্য কোনো তথ্য সংক্রান্ত ত্রুটির কারণে আবেদন করতে ব্যর্থ হলে প্রার্থীকে সংশ্লিষ্ট বোর্ডে যোগাযোগ করে সংশোধনপূর্বক আবেদন করতে হবে। এ সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য বিষয়টি ইসলামী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এখতিয়ারভুক্ত নয়। আবেদনে কোনো সমস্যা হলে অবশ্যই ওয়েবসাইটে প্রদত্ত অভিযোগ বক্সের মাধ্যমে জানাতে হবে ইনশাআল্লাহ। ৬ নম্বর, একটি মোবাইল নম্বর ব্যবহার করে কেবলমাত্র একজন ভর্তিচ্ছু পরীক্ষার্থী আবেদন করতে পারবে। অনলাইনে সম্মতি জানিয়ে ভর্তির আবেদন ও ফি টাকা পাঠালে তার প্রত্যাহার করা যাবে না। নির্ধারিত সময়সীমার মধ্যে যে কোনো সময়ে অনলাইনে আবেদন করা যাবে ইনশাআল্লাহ। প্রবেশপত্র ডাউনলোড। পরবর্তীতে এই ওয়েবসাইটে তোমরা বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে জানানো হবে ইনশাআল্লাহ। তোমরা এখানে প্রবেশপত্র পাবা ইনশাআল্লাহ। এখন দেখি খুব বেশি গুরুত্বপূর্ণ একটি তথ্য যে ভর্তি পরীক্ষার হলে কি কি আনতে হবে। ১ নম্বর, ডাউনলোডকৃত প্রবেশপত্র রঙিন প্রিন্ট ২ কপি, অবশ্যই ২ কপি আনতে হবে। উভয় কপি পরীক্ষার হলে দায়িত্বরত পরিদর্শক সত্যায়িত করবেন। এক কপি ইউনিট সংরক্ষণ করবে এবং অপর কপিটি পরীক্ষার্থীকে সংরক্ষণ করতে হবে। ২ নম্বর হচ্ছে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্র আনতে হবে। ভর্তি পরীক্ষার নম্বর বিন্যাস আমরা অনেকে জানি, তবু বলি। তো ভর্তি পরীক্ষার মোট হচ্ছে জিপিএ ৪০ এবং অ্যাডমিশন ৮০, টোটাল ১২০ মার্ক। টোটাল ১২০ মার্কে মেরিট প্রকাশিত হবে ইনশাআল্লাহ। যদি খুব সহজ করে বলি, দাখিলে হচ্ছে ২০, আলিমে হচ্ছে ২০, ৪০ এবং এডমিশনে হচ্ছে কত ৮০, টোটাল ১২০ মার্কে নাম্বার বিন্যাস হবে। এখন জিপিএর পদ্ধতিটা কেমন? ধরো তোমার দাখিলে জিপিএ হচ্ছে ৪ পয়েন্ট, তাহলে আমরা ৪ পয়েন্টকে ৪ দিয়ে গুণ করলে কত হবে? ৪ ৪ ১৬। হ্যাঁ, যাদের জিপিএ ৫ আছে তারা ৫ গুণন ৪ দিবা, ৪ ৫ ২০। যাদের পয়েন্ট 4.50, 4.50 গুণন 4 সমান সমান কত হবে? 18। মোটামুটি এভাবে তোমাদের কি এক জিপিএ কে 4 দিয়ে গুণ করতে হবে। খ নম্বর এমসিকিউ নম্বর স্কোর। ভর্তি পরীক্ষায় সাধারণত উচ্চ মাধ্যমিক বা সমমান শ্রেণীর পাঠ্যক্রম অনুযায়ী ৮০ নম্বরের এমসিকিউ প্রশ্ন থাকবে, যেগুলো উত্তর ওএমআর শিটে তোমাদের সঠিক উত্তর ভরাট করতে হবে ইনশাআল্লাহ। এবং প্রত্যেকটি ভুলের জন্য কত? 0.25 পয়েন্ট, অর্থাৎ 4টি ভুলের জন্য একটি মার্ক কাটা যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এখন আসি ইউনিট ভিত্তিক বিভাগ ভর্তির জন্য আরোপিত শর্ত এবং বিভাগ বিষয়ভিত্তিক নম্বর বিন্যাস। আমরা সকলে জানি এই এখানে টোটাল 4টি বিভাগ আছে, আল কোরআন, আল হাদিস, দাওয়া, আরবি সাহিত্য। তো বিশেষ কোনো শর্ত নেই। এখানে হচ্ছে আল কোরআন 15 মার্ক, আল হাদিস 15 মার্ক, আরবিতে 10 মার্ক, দাওয়া 10 মার্ক, ইসলামের ইতিহাস 5 মার্ক, ইসলাম শিক্ষা পাস, আল ফিকহ pass, Bangla pass, English pass, GK pass, total 80 নম্বরের এমসিকিউ পরীক্ষা থাকবে ইনশাল্লাহ। এখানে প্রশ্নের প্যাটার্ন বাংলাতে হবে, ইংলিশে হবে, আরবিতে হবে, যে যেটা ভর্তি পরীক্ষা দিয়ে কোনো সমস্যা নেই। আচ্ছা, কোটায় ভর্তি সংক্রান্ত তথ্য পরবর্তীতে ভার্সিটির ওয়েবসাইটে জানানো হবে ইনশাআল্লাহ। মেধাক্রম নির্ধারণ ও ভর্তির জন্য নির্বাচন পদ্ধতি বা কিভাবে সিলেক্ট হবে, এখানে টোটাল 80টি এমসিকিউ ভর্তি পরীক্ষা হবে এবং 80টি এমসিকিউর মধ্যে তোমার 33% মার্ক পেলে তুমি ভর্তির জন্য পাশ করবে, কিন্তু তুমি চান্স পাবে না। চান্স পেতে তোমাকে মিনিমাম 88 থেকে 89 নাম্বার পেতে হবে ইনশাআল্লাহ। আচ্ছা, সর্বশেষ যে তথ্য, চূড়ান্ত ভর্তি এবং আনুষঙ্গিক ফি জমাদানের পদ্ধতি কি? ভর্তিচ্ছুক ছাত্র ছাত্রীকে সংশ্লিষ্ট বিভাগে ইউনিট কর্তৃক প্রদত্ত সিলেকশন ফরম জমা দিয়ে চূড়ান্ত ভর্তির আবেদন ফরম সংগ্রহ করতে হবে। খ নম্বরে দেখি, সঠিকভাবে উক্ত ভর্তির আবেদন ফরম পূরণ করে তার সাথে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, মূল সনদ সহ মাধ্যমিক বা সমমান পরীক্ষার সনদ ও নম্বর বিন্যাসপত্র, উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষার সনদপত্র, নম্বরপত্র এবং সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রশংসাপত্র সহ এবং উক্ত পত্র সমূহের সত্যায়িত ফটোকপি সংশ্লিষ্ট বিভাগের প্রযোজ্য ফি জমাদান সাপেক্ষে বিভাগের দপ্তরে নির্ধারিত সময়ের মধ্যে জমাদান করতে হবে ইনশাআল্লাহ। এই ছিল মোটামুটি আজকের এই ভর্তির সার্কুলার। আশা করি তোমরা ইনশাআল্লাহ এটি ঠিকঠাক মতো দেখবে এবং সঠিকভাবে আবেদন করবে ইনশাআল্লাহ। তো সর্বশেষ তোমাদেরকে একটি বার্তা দেই, ইসলামী বিশ্ববিদ্যালয়ের ধর্মতত্ত্বের মেধাবী শিক্ষার্থীদের দ্বারা পরিচালিত ইসলামী বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ প্রস্তুতির ব্যাচ, ম্যারাথন ব্যাচ, যেটা আমাদের At-Tibyan ধর্মতত্ত্ব অ্যাডমিশন অ্যান্ড একাডেমিক কোচিং এর পক্ষ থেকে চালু হয়েছে। তো আমাদের এই কোর্সে থাকবে টোটাল লাইভ ক্লাস 20টি, রেকর্ড ক্লাস প্রায় 60টির মতো, পিডিএফ লেকচার শিট থাকবে, টপিক ভিত্তিক এক্সাম থাকবে 30টি, সাবজেক্ট টেস্ট থাকবে 10টি এবং চূড়ান্ত মডেল টেস্ট থাকবে 10টি। তো আমাদের ভর্তি ফি হচ্ছে 1490 টাকা, তবে 600 টাকা ডিসকাউন্টে বিশেষ বিবেচনায় 890 টাকায় ভর্তি চলছে। কত? 890 টাকায় ভর্তি চলছে। গত 15ই মার্চ ক্লাস শুরু হয়ে গিয়েছে। তোমরা প্রত্যেকটা ক্লাস অবশ্যই আমাদের রেকর্ডেড পাবা এবং যে ক্লাসটি হয়েছে অবশ্যই সেটা রেকর্ড পাবা এবং প্রত্যেকটা ক্লাস তোমরা লাইভ পাবা ইনশাআল্লাহ। তোমরা কালকে পূর্ণ করে তো এই নাম্বারে যোগাযোগ করো 01689469675। এবং যারা আমাদের এক্সাম বেসে ভর্তি হতে চাও তারাও ভর্তি হতে পারবে। আমাদের এক্সাম থাকবে টপিক ভিত্তিক এক্সাম 30টি, বিষয়ভিত্তিক এক্সাম 10টি, চূড়ান্ত মডেল টেস্ট 10টি, 80 নম্বরে থাকবে। বিগত সালের উপর টেস্ট থাকবে 2টি, সাপ্লিমেন্ট টেস্ট থাকবে 1টি। আমাদের এক্সাম শুরু হয়েছে গত 3 মার্চ থেকে। তবে যারা এখন নতুন ভর্তি হবে প্রত্যেকটা পরীক্ষার লিঙ্ক পাবা ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আমাদের ভর্তি ফি হচ্ছে 190 টাকা।
যোগাযোগ এই নাম্বারে। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই, দেখাবো ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।